দামি কম দামি সব আছে। আজকে ভিডিওতে ভাই 200 টাকা থেকে শুরু করবো, 1300 টাকা পর্যন্ত দেখাবো, বুঝছেন? সব
বিয়ে কিংবা ঈদ এই ধরনের থ্রি পিস সব সময় হিট।
সম্পূর্ণ আড়ঙের একদম আরামদায়ক একটা কাপড় ভাই। এই যে একদম ফ্রি সাইজের, ইন্টারন্যাশনাল ফ্রি সাইজ আছে, সাইজ গুলো দেখেন। গরিবের জমজম সি গ্রেডের গঙ্গা কালামকারী। এই যে ডিজিটালের মধ্যে আপনারা কাজ করা, এই যে দেখেন, এই যে লাল পরি থ্রি পিস, যার নাম দিছি আমরা, ইন্ডিয়ান কারচুপি।
লাল পরি থ্রি পিস,
এই যে দেখেন ভাই, জমজম এক গ্রেডের জমজমের মধ্যে পুরো বডিতে আপনার কাজ করা থাকবে। এই যে
কাজগুলো খুব সুন্দর। একটা রং গেলে
5টা করে।
মিলন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা রিপন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আমরা ভাই সব সময় অবস্থা ভালো, বেচা কিনা ভালো, আমরা ভালো ভাই, বুঝছেন ভাই। বাজার ভাই এখন বইসা গেছে ভাই। অফার ভাই অনেকে ভাই অফার দিব, বুঝছেন ভাই। অফার বললে হইব না ভাই, অফার হচ্ছে আমরা আজকে দিব, এমন এমন অফার দিব ভাই, আপনারা দেখবেন, আমি বলবো আর আপনারা শুধু দাম শুনবেন, বুঝছেন। আর আজকে ভাই যে থ্রি পিসের দাম পড়বো 450, ওটা দিয়ে দিব মাত্র 250-এ। ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখেন ভাই, ধামাকার উপরে ধামাকা হইব আজকে।
আচ্ছা, থ্রি পিস দেখার আগে ঠিকানাটা একটু শুনুন।
জি, আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার নরসিংদী জেলার মাধবদী থানায়, মাধবদী নতুন bus stand, JB diamond tower, 16 তলা বিল্ডিং এর নিচতলায় আমাদের দুইটার দোকান, একটা হচ্ছে সোয়া থ্রি পিস আর একটা হচ্ছে এনটেক্স। আপনারা আইসা আমারে ফোন দিলেই চলবো।
মিনিমাম কয় পিস মাল নিতে হবে?
মিনিমাম ভাই 10 পিস, আপনার সর্বনিম্ন 3000 টাকা। 3000 টাকায় যত পিস আসে তত পিস নিতে পারবো, সমস্যা নাই ভাই।
Courier home delivery.
Courier home delivery plus কন্ডিশনে নিতে পারবো, একদম ঘরে বসে থাকবো, বাসায় বসে থাকবো, মাল হাতে পায়ে তারপরে টাকা দিব, 510 টাকা অ্যাডভান্স করে শুধু।
ওকে, তো কি দেখবো প্রথমে আমরা আজকে?
জি ভাই, প্রথমে দেখাবো ভাই যে আপনার এই যে কারচুপি ভাই, এটা দেখেন আপনার কারচুপি দিয়ে শুরু করতেছি ভাই। 350 টাকা সবাই বিক্রি করে ভাই, আমরা দিব ভাই মাত্র 300 টাকা করে, মাত্র 300 টাকা করে, একদম ফ্রি সাইজের, ইন্টারন্যাশনাল ফ্রি সাইজ আছে, সাইজ গুলো দেখেন, প্লাস জি আন্তর্জাতিক ফ্রি সাইজ, গলায় কাজ প্লাস প্যানেলের মধ্যে কাজ করা থাকবে কারচুপি।
300 টাকা, আন্তর্জাতিক ফ্রি সাইজ
এই যে 4 পিস হয়ে থাকে, এই যে হাতা সালোয়ার থাকবে 2.25 গজ, ওড়নাটা থাকবে দুই সাইড দিয়ে টার্সেল করা, 4.5 হাতের, মাত্র 300 টাকা করে, মাত্র 300 টাকা করে।
300 টাকা।
জি ভাই, তারপরে এই যে দেখেন ভাই, পুরো বাজারে সবচেয়ে চাহিদা সম্পূর্ণ কাপড় হচ্ছে বর্তমানে বুটিক্স। আর ভাই আমাদের বাবুরহাটে বলেন ভাই বুটিক্স এর প্রচুর সংকট চলতেছে, সেই জায়গায় আমরা নিয়ে আসছি আপনার জন্য বুটিক্স। এই যে ডিজিটাল একটা বুটিক্স, প্রাইস দিব একদম পানির রেটে ভাই, মাত্র 360 টাকা করে।
এটা নিচের প্যানেলও কাজ হবে, এমব্রয়ডারি কাজ।
জি, নিচের প্যানেলে কাজ প্লাস গলার মধ্যে টাই গলা প্লাস আপনার গুদাম বসানো হয়ে যায় ভাই, মাত্র 360 টাকা করে, একদম পানির রেটে।
360,
জি, মাত্র 360 টাকা করে ভাই। সালোয়ারটা থাকবে 2.25 গজ, ব্যাক প্লাস ক্যাটালগ দুইটাই পেয়ে যাবেন এটার সাথে। যে ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতের, প্রাইস মাত্র 360 টাকা করে ভাই।
360।
জি, মাত্র 360 টাকা ভাই। এটার মধ্যে আমার কাছে ডিজাইন আছে 10 থেকে 12টা ভাই, প্রত্যেকটার মধ্যে 4টা করে কালার থাকবো ভাই। এই যে এগুলো নিবেন রং কষ 100% গ্যারান্টি ভাই, মুখে বলবো না ভাই। আপনি লাগলে রাইডার গেলে আপনি ওনার সাইড দিয়ে একটু ধুয়ে দেখা তারপরে নিয়েন, সমস্যা নাই, রং কষ গ্যারান্টি। এই যে এটা হচ্ছে আপনার আরো একটা ডিজাইন, প্রত্যেকটা প্যানেলের মধ্যে আপনার কাজ করা থাকবে। প্রাইস পড়বে 360 টাকা করে। প্রত্যেকটা আপনার ক্যাটালগ সেটিং হবে, 4টা করে হবে কালার। এই যে ওড়নাগুলা পাক্কা 5 হাতে সুতি, সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে ভাই, গরমের মধ্যে অনেক আরামদায়ক একটা কাপড়। এই যে এটা হচ্ছে আপনার আরো একটা ডিজাইন, ডিজাইন আছে 10টা, মাত্র 360 টাকা করে ভাই।
মাত্র 360 টাকা।
10 পিস মাত্র 3600 টাকা, বুঝছেন? 10 পিস মাত্র 3600 টাকা।
তবে থ্রি পিসগুলো কিন্তু সুতি, জামা, ওড়না, সালোয়ার সব সুতি।
আপনারা ভাই জি 3600 টাকা হাতে নিয়ে ব্যবসায় নাইমে পড়েন, বুঝছেন? 3600 টাকা হাতে নিয়ে ব্যবসা নাইমে পড়তে পারবেন। যে 10 পিস কাপড় নিয়ে ভাই অনায়াসে 5 থেকে 6 হাজার টাকা বিক্রি করতে পারবে। যে এটা হচ্ছে আপনার আরো একটা ডিজাইন ভাই, সবগুলো ডিজাইনে অনেক সুন্দর সুন্দর ক্যাটালগ প্লাস ব্যাগ সবগুলোর মধ্যে পেয়ে যাবেন। এই যে ওড়নাটা পাক্কা 5 হাতে ভাই, মাত্র 360 টাকা করে, মাত্র 360 টাকা ভাই।
মাত্র 360।
সারা বাজারে ভাই বুটিক্সের সংকট, আর ভাই আমাদের কাছে বুটিক্সের অভাব নাই। এই যে দেখেন মাত্র 360 টাকা করে ভাই। প্রচুর পরিমাণে মাল স্টক করা হয়েছে ভাই, যে যত বিশ্বাস নিতে পারবে ভাই। বুটিক্সের ভাই স্টক আউট হয়ে যায় কয়দিন পরে পরে, এইবার ইনশাল্লাহ হবে না, অনেক মাল আছে। এই যে তারপরে দেখাই ভাই, এই যে এটা আরেকটা ডিজাইন। আমার কাছে ভাই দামি কম দামি সব আছে। আজকে ভিডিওতে ভাই 200 টাকা থেকে শুরু করবো, 1300 টাকা পর্যন্ত দেখাবো, বুঝছেন? সবাই দেখেন। এই যে এটা হচ্ছে আপনার মালহার, প্রাইস মাত্র 310 টাকা করে, সম্পূর্ণ সুতি কোয়ালিটি।
মালহার
মালহার প্রাইস মাত্র 310 টাকা। সালোয়ারটা থাকবে 2.25 গজ, ওড়নাটা থাকবে 5 হাতে ভাই, মাত্র 310 টাকা করে ভাই, মাত্র 310 টাকা।
মাত্র 310 টাকা।
যেটা হচ্ছে আপনার আরো একটা ডিজাইন, প্রাইস মাত্র 310 টাকা করে, 2.25 গজের সালোয়ার, 5 হাতের ওড়না, মাত্র 310 টাকা করে। তারপরে ভাই যে আরেকটা দেখাই, যেটা হচ্ছে আপনার লাল শালুক, সবগুলোর মধ্যে ভাই ব্যাগ প্লাস ক্যাটালগ থাকবে। যেটা হচ্ছে লাল শালুক ভাই, মাত্র 350 টাকা করে, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা লাল শালুক থ্রি পিস।
জি ভাই, একদম ফ্রি সাইজের মাত্র 350 টাকা, সম্পূর্ণ সুতি। এই যে সালোয়ারটা আপনার 2.25 গজ, অন্যরা থাকবে পাক্কা 5 হাতের, মাত্র 350 টাকা। আরো 10 টাকা কম, 340 টাকা ভাই। এই যে ডিজাইন দেখেন ভাই, যে এগুলোর মধ্যে আরো কয়েকটা ডিজাইন আছে ভাই। একটা কালামকারী থ্রি পিসের সমান আপনার কাপড় থাকবে ভাই। কালামকারী বিক্রি করে আমরা 410 টাকা, এটা দিচ্ছি মাত্র 310 টাকা করে, মাত্র 310 টাকা।
310।
সালোয়ারটা 2.25 গজ, 340, সরি এটা হচ্ছে 340। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা পাক্কা 5 হাতের, মাত্র 340 টাকা করে ভাই। আরো ডিজাইন আছে, সব দেখাইলাম না, ভিডিও বড় হয়ে যায় অনেক। তারপর দেখাবে এই যে বাটিক, সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে, একদম ফ্রি সাইজের, মাত্র 300 টাকা করে, মাত্র 300 টাকা।
বাটিক 300 টাকা বাটিক।
আরো 20 টাকা কম, 280 টাকা করে ভাই,
সাইজ তো বিশাল সাইজ।
মাত্র 280 টাকা ভাই, একদম অফার প্রাইসে মাত্র 280 টাকা। এই যে এটা হচ্ছে আপনার ওড়না, হাতা প্লাস সালোয়ার গুলা প্রিন্ট করা ভাই, আড়াই গজ সালোয়ার মাত্র 280 টাকা করে। তারপরে এই যে ভাই, এই যে বাটিকটা দেখেন, এই যে এটা হচ্ছে আপনার মোমবাটিকের মধ্যে, প্রাইস মাত্র 410 টাকা করে, মাত্র 410 টাকা।
মোমবাটিকের থ্রি পিস।
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, সবগুলা ভাই 4 পিস হয়ে থাকে, হাতার কাপড় দেওয়া আছে। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা পাক্কা 5 হাতের, যে মাত্র 410 টাকা করে।
দুই সাইডের ওড়না।
সালোয়ারটা আপনার আড়াই গজ, এই যে এটা হচ্ছে আপনার হাতার কাপড়, মাত্র 410 টাকা। তারপরে এই যে বেক্সি বয়েলের মধ্যে এই যে এটা হচ্ছে আপনার আরো একটা ডিজাইন, মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা ভাই।
430 টাকা।
যার যেটা পছন্দ ভাই শুধু স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট মাইরা পাঠায় দেন। সালোয়ার ওড়না হাতার কাপড় সব দেওয়া আছে। এই যে এটা হচ্ছে আপনার বেক্সির মধ্যে আরি কাজ করা।
আরি বাটিকের থ্রি পিস,
জি এই যে ভাই কাছ থেকে দেখেন আরি কাজটা, এই যে অনেক কোয়ালিটি সম্পূর্ণ আরি কাজ ভাই। প্রাইস মাত্র 450 টাকা ভাই, সবাই বিক্রি করে 480, জি আমরা মাত্র 450।
ম্যাচিং সুতার আরি। 450।
সালোয়ার, হাতা, এই যে ওড়না মাত্র 450 টাকা। এই যে ভাই তারপর দেখা যায় সানটেক্সের জয়পুরি ভাই, এই যে জি পিওর সুতি জয়পুরি ভাই, এক কস রং গেলে ভাই 5টা থ্রি পিস ফ্রি।
সানটেক্সের পিওর সুতি জয়, তাই না?
যদি এটার থেকে এক কস রং যায় ভাই, এতটা গ্যারান্টি দিয়ে আমরা এটা বিক্রি করি।
একটা রং গেলে
5টা ফ্রি, একটার রং গেলে ভাই 5টা ফ্রি। যেটার নাম হচ্ছে সানটেক্সের জয়পুর ভাই, প্রত্যেকটার মধ্যে আপনার সানটেক্সের সিল দেখে দেখে নিতে পারবেন। সেলোয়ার গুলো হচ্ছে পাক্কা 2.5 গজ। এই যে ভাই আপনি দেখাইতেন এই যে সানটেক্সের সিলটা ভাই, ভাই নাম দেখলে ঠান্ডা, কোম্পানির নাম দেখলে ঠান্ডা ভাই। এই যেগুলো যারা ব্যবসা করে ভাই সানটেক্সের সম্পর্কে অবশ্যই ধারণা আছে। ওড়নাগুলো পাক্কা 5 হাতের ভাই, মাত্র 470 টাকা করে ভাই, মাত্র 470 টাকায়।
470,
যেটা হচ্ছে ওটার আরো একটা ডিজাইন। এগুলো আপনি যদি বলেন ক্যাটালগ দিয়ে দিতে, আমরা ক্যাটালগ করা আছে দিয়ে দিতে পারবো, সমস্যা নাই। এই যে সালোয়ার গুলো পাক্কা 2.5 গজ, ওড়নাগুলো পাক্কা 5 হাতের ভাই, মাত্র 470 টাকা করে, মাত্র 470 টাকা।
মাত্র 470 টাকা।
এই যে ভাই, তারপরে এই যে আরেকটা অফারের মাল ভাই, যারা পেজে বিক্রি করে ভাই অনেক পরিমাণে মাল সেল দিতেছে আমাদের থেকে নিয়ে, এটা একদম পানির রেটে ভাই, মাত্র 420 টাকা করে জর্জেটের 4 পিস।
অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ।
জি ভাই, 600 টাকা বিক্রি করা কোনো ব্যাপার না, এগুলো হচ্ছে আমরা দিতেছি মাত্র অফার প্রাইসে 420 টাকা করে ভাই, মাত্র 420 টাকা।
420,
সালোয়ারটা এই যে ইনানার কাপড় এখানে দেওয়া আছে, এই যে ওড়নাটা সেম প্রিন্টের পাক্কা 5 হাতের।
জরি কাজের ওড়না,
জি, প্রাইস মাত্র 420 টাকা করে, মাত্র 420 টাকা।
420।
তারপরে এই যে ইন্ডিয়ান আড়ি ভাই, এই যে ইন্ডিয়ান আড়ি একদম অফার প্রাইসে ভাই, সারা বাজারে বিক্রি করে 480 ভাই, আমি তো আর 480 দিলে হইতো না ভাই, কমায় দিব বলছে আজকের ভিডিওতে, কমায় দিব মাত্র 440 টাকা করে, একদম ফ্রি সাইজ হবে।
ইন্ডিয়ান ডিজিটাল আড়ি, বাহ, 440 টাকায়।
এই যে মাত্র 440 টাকা। এই যে ওড়নাগুলো দেখেন পাক্কা 5 হাজার ভাই, প্রাইস মাত্র 440 টাকা অ্যাভেলেবেল ভাই, প্রত্যেকটার মধ্যে 4টা 6টা কালার আছে।
আচ্ছা, প্রত্যেকটা থ্রি পিসে তো অ্যাভেলেবেল কালার আছে।
তারপর দেখা যায় যে গরিবের জমজম সি গ্রেডের গঙ্গা কালামকারী, এই যে ভাই মালটা রেডি হইতেছে, একটা জাস্ট স্যাম্পল দেখাইলাম, ডিজাইন হইব এগুলোর মধ্যে ভাই, এইগুলোর মধ্যে আমাদের কাছে ডিজাইন থাকে 10 থেকে 12টা সব সময় অ্যাভেলেবেল।
জমজম থ্রি পিস
এখন একটা জাস্ট স্যাম্পল দেখাইলাম, মাত্র 410 টাকা করে, 10 পিস 4100 টাকা ভাই, 10 পিস 4100 টাকা। এই যে মাত্র 410 টাকা করে গঙ্গা কালামকারী জমজমের, সবগুলো জমজমের হয়ে থাকবে।
মাত্র 410,
তারপরে এই যে জমজমের বিগ গ্রেডের জমজমটা দেখাই ভাই, অনেকে বলে ভাই 550-এর নিচে জমজম দেখান, বুঝছেন, 550-এর নিচে জমজম নিয়ে আসছে এই ভিডিওতে, মাত্র 520 টাকা করে ভাই, মাত্র 520 টাকা।
520।
এগুলো কিন্তু ভাই গঙ্গা কালামকারী না, যে অনেকে গঙ্গা কালামকারী বললে জমজম দিতেছে, এটা না, অরিজিনাল জমজম সুইস লোন ভাই, মাত্র 520 টাকা করে সম্পূর্ণ জি ভাই।
প্রিন্ট দেখলে বোঝা যায় অরিজিনাল জমজম থ্রি পিস।
এই যে সালোয়ার গুলো পাক্কা 2.5 গজ, এই যে ওড়নাটা ভাই মাত্র 420 টাকা, সম্পূর্ণ
তবে এটা ফ্যাব্রিক্স এর মান কিন্তু যথেষ্ট ভালো।
সম্পূর্ণ সেটিং পেটি থাকবে। অনেকে ভাই বলে কম দামি জমজম দেখান ভাই, তাদের জন্য আমরা এগুলো স্টক করি। তারপরে এই যে জমজমের মধ্যে একটু ভালো কোয়ালিটি আছে, প্রাইস মাত্র 550 টাকা করে, মাত্র 550।
550,
বিগত ভিডিওতে ছিল 580, এই ভিডিওতে 30 টাকা কমাই দিছি ভাই, প্রচুর মাল স্টকে ভাই, এই জন্য কমাই। ওড়নাগুলো দেখেন ভাই কত বড়, প্রাইস মাত্র 550 টাকা ভাই, মাত্র 550 টাকা দিয়ে।
বিশাল বড় ওড়না, মাত্র 550 টাকা।
এই যে এটা হচ্ছে আরো একটা ডিজাইন ভাই, ডিজাইন আছে 8-10টা সবসময়, কালার হবে 4টা করে, একদম ফ্রি সাইজ, এগুলো সব ইন্টারন্যাশনাল ফ্রি সাইজের।
তবে থ্রি পিস গুলো ফ্রি সাইজের।
এই যে ওড়নাটা দেখেন ভাই, প্রাইস মাত্র 550 টাকা করে, মাত্র 550 টাকা দিবে।
550,
তারপর দেখো এই যে এক গ্রেডের জমজম, এই যে এগুলো ভাই সারা বাজারে বিক্রি করে 650 টাকা, আমরা দিব একদম ডিসকাউন্ট প্রাইসে মাত্র 600 টাকা করে, মাত্র 600 টাকা এক গ্রেডের জমজম, বুঝছেন?
600 টাকা,
এগুলো হচ্ছে আপনার বিবেকের, এই যে সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতে প্রায়, মাত্র 600 টাকা করে, মাত্র 600 টাকা, একদম অফার প্রাইসে ভাই।
মাত্র 600।
এই যে তারপরে যে এটা আরেকটা দেখাই দিই, বিবেকের এক গ্রেডের জমজম সুইস লোন, মাত্র 600 টাকা করে।
প্রিন্টগুলো প্রত্যেকটারই সুন্দর, কালার ডিজাইন আরো আছে, আমি সব দেখাবো আমরা।
জি, সালোয়ার গুলো পাক্কা 2.5 গজ ভাই, রং কস 100% গ্যারান্টি। এই যে মাত্র প্রাইস 600 টাকা ভাই। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাই দেন।
600 টাকা।
তারপরে এই যে ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা, অল ওভার বডিতে ভাই গর্জিয়াস কাজ করা।
গর্জিয়াস কাজের থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর ফুল বসানো, নিচে এমব্রয়ডারি কাজ, ফুল বডিতেই সুন্দর করে কাজ।
জি ভাই, অনেকে ভাই ব্যাক, জি ভাই, এটার ব্যাক পার্টটাও কিন্তু হবে আপনার প্রিন্টের প্লাস হাতাগুলো প্রিন্টের হবে। এই যে সালোয়ারটা সম্পূর্ণ সুতি, এই যে ব্যাক প্লাস ক্যাটালগ পেয়ে যাবেন সাথে, সম্পূর্ণ একদম ফ্রি সাইজ। এই যে ওড়নাটা প্রিন্টের উপরে কাজ করা ভাই, দুই সাইড দিয়ে কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা ওড়না,
যে প্রাইস মাত্র 520 টাকা করে ভাই, মাত্র 520 টাকা।
520।
তারপর ভাই ওই যে এই হচ্ছে আপনার ব্ল্যাক ডায়মন্ড, বুঝছেন ভাই, নামে না, এই যে আমি কাজও দেখাই দিই যে অল ওভার বডিতে কাজ করা। অনেকে জি ব্ল্যাক ডায়মন্ড সামনে কাজ প্লাস ব্যাক পার্টেও কাজ।
ব্ল্যাক ডায়মন্ড,
জি ভাই, যারা সামনে পিছে কাজ করছে তাদের জন্য হচ্ছে যে এইসব থ্রি পিস, বুঝছেন?
ব্যাক পার্টের কাজটা অনেক সুন্দর।
অনেকে ভাই কাজ করা ওড়না ব্যবহার করতে চায় না, তাদের জন্য যে এই যে এটা নিয়ে আসছে, যে ওড়নাটা থাকবে সম্পূর্ণ প্রিন্টের, নামাজ ওড়না 5 হাতের। অনেক ভাই কাজ করা জামা পরতে মন চায় কিন্তু ওড়নাটা কাজ করা পরতে মন চায় না, তাদের জন্য এগুলো মাত্র 550 টাকা করে সামনে পিছে কাজ।
550।
জি, তারপর দেখা যায় যে ইন্ডিয়ান মান্নাতের, এই যে ইন্ডিয়ান মুম্বাই, এটা হচ্ছে আপনার মুম্বাই, যে মান্নাতের মুম্বাই কোয়ালিটির।
ইন্ডিয়ান মুম্বাই,
এই যে এটা দেখেন ভাই, কাজগুলো আপনি সাইড থেকে দেখা দেন, এই যে কাজ থেকে, এই যে
বোরিং এর কাজ হবে, এমব্রয়ডারি কাজ হবে।
ভাই কাজগুলো আছে না, এটা হচ্ছে আপনার এই যে ব্যাক পার্ট না দেখালে বুঝবেন না কি পরিমাণে কাজ করা আছে থ্রি পিস গুলোতে, দেখছেন? এই যে প্রত্যেকটা থ্রি পিসের অল ওভার বডিতে এরকম কাজ করা আছে ভাই। সালোয়ার গুলো পাক্কা 2.5 গজ, ব্যাক প্লাস ক্যাটালগ তো থাকছেই, হচ্ছে ইন্ডিয়ান মুম্বাই। এই যে ওড়নাগুলোর মধ্যে আপনার বোরিং করা,
ডিজিটাল ওড়না, ওড়নার মধ্যে বোরিং এর কাজ হবে, আরি কাজ হবে।
যে ওড়নার মধ্যে বোরিং করা, এই যে ভাই, এই যে কাছ থেকে দেখেন, এই যে ওড়নার মধ্যে আরি প্লাস বোরিং এর কাজ করা আছে। প্রাইস ভাই একদম পানির রেটে মাত্র 650 টাকা করে, মাত্র 650 ভাই, 780 টাকা বিক্রি করতে হবে এগুলো, মাত্র 650 দিছে।
650।
এই যে এটা দেখেন পুরো বডিতে আপনার বোরিং এর কাজ করা, এই যে একটু কাছ থেকে দেখেন, এই যে অল ওভার বডিতে প্লাস স্টোন ওয়ার্ক করা আছে, একদম পানি রেট। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ ইন্ডিয়ান কোয়ালিটির। এই যে ব্যাক প্লাস ক্যাটালগ তো পাচ্ছেনই সাথে ভাই। এই যে ওড়নাটা থাকবে কাজ করা, প্রাইস মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
আরি কাজের ডিজিটাল ওড়না,
তারপর এই যে দেখা ভাই, এই যে ব্লকের, এটা হচ্ছে আরং ব্লকের মধ্যে ভাই প্রাইস মাত্র 420 টাকা করে, মাত্র 420 টাকা।
আরং ব্লক, হ্যাঁ 420।
এই যে সালোয়ার, হাতা, এই যে ওড়না ভাই, মাত্র 420 টাকা করে ভাই।
তো ভাইয়ের দোকান তো প্রতিদিনই খোলা।
প্রতিদিন খোলা, সাপ্তাহিক বন্ধ আমাদের শনিবার, কিন্তু শনিবার আমার দোকানে ভাই প্রচুর কাজ থাকে, সারা সপ্তাহ যে কাজ জমে আমরা এগুলো করি। শনিবার সচরাচর আমাদের কাস্টমারের জন্য না, আমাদের নিজেদের কাজ করার জন্য খোলা। এই যে এটা হচ্ছে আপনার তাঁতের মধ্যে ভাই, আমার ভিডিওতে সর্বনিম্ন প্রাইসের মাত্র 200 টাকা করে, 10 পিস 2000 টাকা, বুঝছেন? যারা ভাই 10 পিস থ্রি পিস নিতে চান, এই যে এটা নিতে পারবেন, 10টা 2000 টাকা হইলেই দিয়ে দিব, সমস্যা নাই। এই যে 510 টাকা দিবেন, 1500 টাকা মাল হাতে পাই দিবেন, সমস্যা নাই। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়নাগুলো 4.5 হাতে, প্রাইস মাত্র 200 টাকা, তারপরে যে তাঁতের মধ্যে এটা হচ্ছে আপনার টিসি বডির ভাই, কোয়ালিটি আছে।
তাঁতের মধ্যে কিন্তু ভিউয়ার্স কয়েকটা কোয়ালিটি দেখাচ্ছি।
এটা হচ্ছে আপনার টিসি, এই যে এটা প্রাইস মাত্র 300 টাকা করে, একদম ইন্টারন্যাশনাল ফ্রি সাইজের।
300 টাকা,
জি, এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটাও তাঁত করা, এই যে ওড়নাগুলো টার্সেল করা তাঁতের, মাত্র 300 টাকা করে। তারপরে এই যে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ 100% সুতি কোয়ালিটির মধ্যে, একদম হাই কোয়ালিটির ভাই, মাত্র 450 টাকা করে তাঁতের। যে একদম ভিআইপিটা মাত্র 450 টাকা।
450,
এগুলা কালার হয় ভাই 6টা করে, বুঝছেন? এই যে সালোয়ার, এই যে ওড়না, ওড়নাগুলো টার্সেল করা থাকবে, মাত্র 450 টাকা। তারপর দেখবে আড়ঙের, এই যে ভাই এটা হচ্ছে আপনার সম্পূর্ণ আড়ঙের একদম আরামদায়ক একটা কাপড় ভাই। এই যে পরলে ভাই মনে হইবে যে একটা কাপড়ই পরছি, বুঝছেন ভাই, একদম পানির রেটে। সারা বাজারে বিক্রি হয় 650, আমরা দিব ভাই মাত্র 600 টাকা করে, মাত্র 600 টাকা।
600 টাকা।
একদম সাইজটা দেখছেন ভাই কত বড় সাইজ।
আড়ঙের ব্লকের থ্রি পিস এগুলো
জি জি, এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা আপনার 2.5 গজ, এই যে ওড়নাগুলো এই যে সিকোয়েন্স করা থাকবে, দুই সাইড দিয়ে টার্সেল করা হয়, মাত্র 600 টাকা করে, মাত্র 600 টাকা।
600 টাকা,
জি ভাই। তারপর দেখা যায় যে কাতানের, এই যে এটা হচ্ছে আপনার কাতানের মধ্যে, এগুলার ওড়না জামা সালোয়ার সব কাতান করা, এই যে মাত্র 480 টাকা করে, মাত্র 480 টাকা করে।
480।
কালার হয় 10টা 10টা 20টা কালার। এই যে এটা সালোয়ার, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা পাক্কা 5 হাতের ভাই। তারপর দেখা যায় যে পাকিজা ভাই, পাকিজার তো ভাই আর কথা কোয়ালিটির কথা ভাই আমার বলতে হবে না, কাস্টমার জানে। পাকিজার তিনটা কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল, বুঝছেন? 450 থেকে পাকিজা শুরু 500 টাকার মধ্যে আছে। এই যে এটা হচ্ছে আপনার পাকিজা আতিকের, এই যে প্রিন্ট গুলো দেখছেন ভাই, একদম জীবন্ত গোলাপ ফুলটা বসায় রাখছে ভাই, মাত্র 450 টাকা করে, মাত্র 450।
অনেক সুন্দর, 450।
ব্যাক প্লাস ক্যাটালগ পেয়ে যাবেন মাত্র 450 টাকা করে। এই যে ওড়নাগুলো পাক্কা 5 আছে,
বক্স করা ডিজিটাল ওড়না, 450।
মাত্র 450 টাকা করে।
এটার মধ্যে কালার কয়টা হবে?
তারপরে এই যে কালার হবে 4টা, ডিজাইন হবে 8টা, বুঝছেন? 32 পিস নিতে পারবেন, শুধু পাকিজা রেডি হয়ে, সমস্যা নাই।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার পাকিজা ডিজিটালের মধ্যে আরো একটা, এই যে একদম ফ্রি সাইজেরটা, এই যে প্রাইস মাত্র 480 টাকা করে ভাই।
480, কিং সাইজ, কিং সাইজ
সাইজটা দেখছেন ভাই, দুইজন বানাইতে পারবো ভাই, মাত্র 480 টাকা করে। সেলার থাকবে 2.5 গজ, ওড়নাগুলো থাকবে পাক্কা 5 হাতে ভাই, মাত্র 480 টাকা করে, মাত্র 480 টাকা।
480 টাকায়।
জি ভাই। পাকিজার এই যে অর্গেন্ডি 550-এর কাপড় ভাই, এই ভিডিওতে দিয়ে দেবে একদম পানির রেটে 500 টাকা করে।
পাকিজার ডিজিটাল অর্গানিক
জি, পাকিজার ডিজিটাল অর্গেন্ডি মাত্র 500 টাকা করে, মাত্র 500 টাকা।
500 টাকা।
সালোয়ার গুলো সম্পূর্ণ 2.5 গজ মার্শালাইজ করা থাকবে, ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতে। এই যে প্রাইস মাত্র 500 টাকা করে।
সুন্দর সুন্দর থ্রি পিস পানির দামে।
তারপর দেখাবো এই যে ডিজিটালের মধ্যে আপনারা কাজ করা, এই যে দেখেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এই যে সিকোয়েন্স হবে এমব্রয়ডারি হবে, প্লাস আপনার ওড়নাগুলো থাকবে পাক্কা 5 হাতের কাজ করা, ব্যাক প্লাস ক্যাটালগ তো সাথে এমনিতেই আছে।
এটার মধ্যে দুটা কাজই হবে, সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ হবে।
এই যে ওড়নাগুলো দেখেন অল ওভার ওড়নাতে কাজ করা থাকবে, মাত্র 520 টাকা করে ভাই,
ওনার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা।
520।
মাত্র 520 টাকা ভাই। এক পিস কাপড় আমাদের খরচই আছে 580 টাকা, বুঝছেন? 60 টাকা লসে দিছি ভাই, প্রচুর মাল জমছে দিয়ে দিছি। এই যে তারপর দেখা যায় নিউজ, জি ভাই বিবেকের, এটা হচ্ছে আপনার সানরাইনের কাজ, পুরো অল ওভার বডিতে কি প্রাইস ভাই দেবে একদম পানির রেটে, বুঝছেন?
এটা পুরাটাই এমব্রয়ডারি কাজের, প্রিন্টের উপরে সুন্দর করে এমব্রয়ডারি কাজ।
মাত্র 500 টাকা করে।
500 টাকা,
সালোয়ারটা পাক্কা 2.5 গজ, প্রাইস মাত্র 500 টাকা। এই যে ওড়নাটা দেখেন ভাই, এই যে অনেক সুন্দর একটা ওড়না ভাই, মাত্র 500 টাকা করে। কালার হবে 4টা করে। তারপর দেখাবো এই যে ভাই বিনয়ের, এগুলো হচ্ছে আপনার সব সানরাইনের মাল, বুঝছেন? বিবেক বিবেক বিনয় সব আছে আমাদের কাছে। যে গলায় কাজ প্লাস আপনার প্যানেলের মধ্যে কাজ করা থাকবে, মাত্র 550 টাকা করে, মাত্র 550 টাকা ভাই।
550,
পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাই দেন। সালোয়ার পাক্কা সুতি 2.5 গজ, ওড়নাগুলো থাকবে ডিজিটাল 5 হাতের ওড়না, মাত্র 550 টাকা করে। এই যে এইটা হচ্ছে আপনার আরো একটা ডিজাইন দেখেন, এটা গলায় কাজ প্লাস সিকোয়েন্স করা আছে।
550 টাকা। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, হ্যাঁ অনেক সুন্দর থ্রি পিস। এগুলো বিনয়ের
জি বিনয়ের এই যে প্রাইস মাত্র 550 টাকা করে ভাই। সবগুলো মালই ক্যাটালগ সেটিং হবে, কালার হবে 4টা করে, যে যত পিসটা নিতে পারবেন। সালোয়ার গুলো হবে 2.5 গজ, ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতের ভাই, মাত্র 550 টাকা করে। এই যে ওড়নাটা দেন অনেক সুন্দর পাক্কা 5 হাতের, একদম 80-80 সুতার কাপড়।
550।
তারপর দেখাম এই যে লাল পরি ভাই, এই যে এটা দেখেন লাল কালার মিক্স করা, এই যে লাল পরি থ্রি পিস, যার নাম দিয়েছি আমরা, এই যে বি গলা, গলায় কাজ প্লাস প্যানেলের মধ্যে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে, সিম্পল এর মধ্যে কাজ, একদম সিম্পল এর মধ্যে কাজটা।
লাল পরি থ্রি পিস, ভি গলা করা, ভি গলা করা প্লাস নিচের প্যানেল
অনেকে ভাই ভারী কাজ পছন্দ করে না ভাই, সিম্পল কাজ করে, তাদের জন্য যে এটা হচ্ছে ভাই মাত্র 600 টাকা করে। জি মাত্র 600 টাকা ভাই, একটা জমজম হয়ে গেছে 600 টাকা, সেখানে আমরা কাজ গলায় প্লাস প্যানেলে কাজ দিয়ে দিতেছি, বুঝছেন?
600 টাকা,
বিনয়ের মাল, এই যে দেখে নেবেন, প্রত্যেকটার ব্যাক প্লাস ক্যাটালগ পাবেন মাত্র 600 টাকা, একদম পানির রেডি।
মাত্র 600 টাকা। বাহ,
এই যে ওড়নাটা পাক্কা 5 হাতে, প্রাইস মাত্র 600 টাকা করে। এই যে ভাই এটা হচ্ছে ভাই আরো একটা ধামাকা জিনিস আছে, দেখেন পুরো বডিতে আপনার বোরিং এর কাজ করা, জি নিচে বোরিং, জি পুরো বডিতে কিন্তু আপনার কারচুপি কাজ আছে, ওড়নাটা থাকবে আরি কাজের, এটা হচ্ছে ইন্ডিয়ান ফেব্রিক্স এর মধ্যে।
সুন্দর করে কাজ হবে, নিচে হবে বোরিং এর কাজ, আরি কাজের অনেক সুন্দর একটা ওড়না,
জি লাস্টে ভাই দিব টুইস্ট, এই যে সালোয়ারটা দেখেন ভাই, এই যে পাক্কা প্রিন্টের মধ্যে, প্রিন্ট তো প্লাস আপনার এই যে নিচে দিয়া বোরিং এর কাজ করা ভাই।
নিচে সুন্দর করে বোরিং এর কাজ করা।
প্রাইস দিব ভাই একদম নাগালে, হাতের নাগালে, মাত্র 480 টাকা করে, মাত্র 480 টাকা দিবে।
তবে সালোয়ারটা সুন্দর, 480 টাকা।
600 টাকা থ্রি পিস আমরা মাত্র 480 টাকায় দিছি। তারপরে এই যে ইন্ডিয়ান কারচুপি, এই যে দেখেন ভাই একদম ফ্রি সাইজের ডিজিটাল বডির মধ্যে, জি ফুল বডিতে মাত্র 550 টাকা করে ভাই, মাত্র 550 টাকা।
এটা শুধু কারচুপি ভিউয়ার্স, ফুল বডিতে কারচুপি, অনেক সুন্দর করে ডিজিটালের উপরে কারচুপি কাজ করা, 550।
সালোয়ারটা আড়াই গজ, এই যে ওড়নাটা পাক্কা 5 হাতে, মাত্র 550 টাকা করে।
অনেক সুন্দর আরি কারচুপি কাজের ওড়না, 550।
জি ভাই তারপরে এই যে বিবেকের মধ্যে আরো একটা দেখায় যে যা পুরো বডিতে সিকোয়েন্স থাকবে প্লাস ওড়নাটা কাট ওয়ার্ক করা, এই যে বডিটা দেখেন একদম ফ্রি সাইজের।
আসলে ব্র্যান্ডেড থ্রি পিস চিনে কিনতে পারলে, কেনার মধ্যে জেতা যায়, আর জিততে পারলে কিন্তু আপনারাও বিক্রি করে জিততে পারবেন।
এই যে
এই যে অনেক সুন্দর সুন্দর কাজের থ্রি পিস দেখেছি।
প্রাইস দিব ভাই একদম পানির রেটে ভাই, মাত্র 600 টাকা করে। এই যে ওড়নাটা দেখেন দুই সাইড দিয়ে আপনার কাট ওয়ার্ক করা থাকবে, জি এই যে ওড়না দুনো সাইড দিয়ে আপনার কাট ওয়ার্ক করা, প্রাইস মাত্র 600 টাকা ভাই, মাত্র 600 টাকা করে, all over body sequence plus.
হ্যাঁ, ওনার দুই পাশে কাটওয়ার্কের কাজ সুন্দর করে করা, 600 টাকা।
তারপর দেখায় ভাই যে আরেকটা বিনয়ের মধ্যে বিআইপি আপনার এই যে যা বিগত ভিডিওতে আমরা 850 টাকা করে দিয়েছিলাম, একদম জমজম এক রেটের জমজমের মধ্যে পুরো বডিতে আপনার কাজ করা থাকবে। এই যে বডিতে প্লাস আপনার ওড়নার মধ্যেও কাজ করা থাকবে।
কাজগুলো খুব সুন্দর,
প্রাইস দিব ভাই একদম অফার প্রাইসে ভাই মাত্র 720 টাকা করে।
এত সুন্দর গর্জিয়াস কাজের থ্রি পিস 720 টাকা, প্লাস এটা ওনার মধ্যে অনেক সুন্দর করে কাজ হবে।
এই যে ওড়নাটা মাত্র 720 টাকা করে। জি ভাই মাত্র 700। ভাই সুতি তো বহুত দেখাইলাম ভাই, কাস্টমার ভাই জর্জেটও খোঁজে, প্রচুর জর্জেট বিক্রি হয়। এই যে এখন ভাই জর্জেট চলে 12 মাস ভাই, আগে এমন একটা সময় ছিল জর্জেট চলতো 2 মাস, এখন জর্জেট চলে 12 মাস, বুঝছেন?
গর্জিয়াস জর্জেট 4 পিস।
জর্জেটের চাহিদা এখন দিন দিন প্রচুর বাড়তেছে।
আসলে কিন্তু ভিউয়ার্স বিয়ে কিংবা ঈদ এই ধরনের থ্রি পিস সব সময় হিট, এজন্য 12 মাস চলে।
এই যে জি ভাই, এই যে এটা হচ্ছে আপনার হোয়াইট গোল্ডের মধ্যে একটা, এই যে প্রত্যেকটার মধ্যে আমাদের সালোয়ারে কাজ নিয়ে আসছে, বুঝছেন? ধামাকার মধ্যে সালোয়ারে কাজ পাবেন ভাই। প্রাইস দিব একদম মাথা নষ্ট, মাত্র 600 টাকা করে ভাই। জি মাত্র 600 টাকা।
600 টাকা।
এই যে অন্যটা দুই সাইড দিয়ে আপনার কাজ করা থাকবে, প্রাইস মাত্র 600 টাকা করে। তারপরে যে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে আরেকটা সিকোয়েন্স করা, এই যে একদম মাথা নষ্ট ডিজাইন, দেখছেন কাজগুলো,
এটার কাজ দেখলে তো ফিদা হয়ে যেতে হবে, এত সুন্দর করে কাজ, প্লাস নিচের কাটওয়ার্কের কাজটা কিন্তু গর্জিয়াস করে করা, হাতায় কাজ, ফুল বডিতে গর্জিয়াস কাজ।
নিচে দিয়ে আপনার কাট ওয়ার্ক করা, প্রত্যেকটার হাতার মধ্যে থাকবে গর্জিয়াস কাজ করা। যে প্রাইস ভাই একদম পানির রেটে, বুঝছেন? এই যে মাত্র 820 টাকা করে, মাত্র 820 টাকা করে। এই যে ওড়নাটা দেখেন অল ওভার ওড়নার মধ্যে সিকোয়েন্স কাজ প্লাস কাট ওয়ার্ক করা, মাত্র 820 টাকা করে।
ওনার দুই পাশে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ হবে,
জি মাত্র 820 টাকা করে। এই যে এটা হচ্ছে আপনার আরো একটা ডিজাইন, এই যে
ডিজাইন গুলো তো অনেক সুন্দর।
একটার থেকে বা একটা ডিজাইন সুন্দর, আপনার প্রত্যেকটা কাট ওয়ার্ক করা। এই যে ওড়নাটার সালোয়ারটার মধ্যে আপনার কাট ওয়ার্কের কাজ করা আছে। এই যে এটা হচ্ছে সিম্পল কাজের মধ্যে ওড়না কাট ওয়ার্কের, অনেকে বাড়ি কাজ খুঁজলে বাড়ি আছে, সিম্পল খুঁজলে সিম্পল আছে, সব আছে আমাদের কাছে। এই যে মাত্র 820 টাকা করে।
মাত্র
তারপর এই যে আরেকটা দেখেন ইন্ডিয়ান আরি জর্জেটের মধ্যে, জি প্রাইস মাত্র 800 টাকা করে ভাই, মাত্র 800 টাকা করে ভাই, মাত্র 800 টাকা করে।
ইন্ডিয়ান আরি গর্জিয়াস কাজের ভারী সুন্দর থ্রি পিস, মাত্র 800 টাকা।
এই যে সালোয়ারটা আপনার 2.5 গজ, এগুলো সম্পূর্ণ 4 পিস, সবগুলোই ভাই 4 পিস হয়ে থাকবে। এই যে এটা হচ্ছে আপনার আরো একটা ডিজাইন, ওড়নাটা মাত্র 800 টাকা করে। তারপর এই যে তারপর দেখাই ভাই এই যে বিপুলের সাদা বাহার, যেটা হোয়াইট গোল্ডের মধ্যে সবচেয়ে দামি কোয়ালিটি আমাদের ভাই, মাত্র 1250 টাকা করে।
এটা তো থ্রি পিসই মাশাআল্লাহ।
জি ভাই এই যে দেখেন ভাই
যারা একটু গর্জিয়াস কাজ বেশি পছন্দ করেন তাদের জন্য এই ধরনের থ্রি পিস।
ডিজাইনটা দেখেন, এটার মধ্যে ভাই আরো 100 টাকা ডিসকাউন্ট দেবো ভাই, এটার মধ্যে আরো 100 টাকা, মাত্র 1150 টাকা ভাই।
আচ্ছা, এগুলো রিটেল মার্কেটে এগুলো প্রাইস কেমন হবে?
100 টাকা ডিসকাউন্টের প্রাইস মাত্র 1150 টাকা করে। এগুলো ভাই এই যে একটা বডিটা, এই যে আপনার সালোয়ারটার মধ্যে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে, মোটা কাজ একদম। এই যে ওড়নাগুলো অনেক গর্জিয়াস কাজ করা, এই যে দুই সাইড দিয়ে কাট আউট করা।
বললাম রিটেলের এগুলো প্রাইস কেমন হতে পারে?
রিটেলে ভাই একটা থ্রি পিস আপনার 3500 থেকে 4000 টাকা বিক্রি হয়, বুঝছেন? একটা থ্রি পিস নিয়ে আপনার 2000 থেকে 2500 টাকা এক থ্রি পিসে লাভ করতে পারবেন।
বাহ, আর পাইকারি
পাইকারি ভাই মাত্র 1150 টাকা করে।
একদম অফার প্রাইসে। তারপর এই যে এটা হচ্ছে আপনার, জি ভাই, প্রাইস দিব ভাই মাত্র 620 টাকা করে ভাই, ডিজিটালের মধ্যে 620 টাকা করে বিবেক ব্র্যান্ডের।
সিকোয়েন্স শাড়ির কাজ। 620।
এই যে সালোয়ারটা থাকবে আপনার 2.5 গজ, ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতে কাজ করা, অল ওভার মধ্যে ভাই মাত্র
জিরো সিকোয়েন্সের সাথে আরি কাজ।
মাত্র 620 টাকা করে ভাই।
620।
জি ভাই, আমাদের এইখানে ভাই আরো 20 থেকে 30 টাকা কালেকশন আছে যা আমরা ভিডিওতে দেখাইতে পারি না, ভিডিও অনেক বড় হয়ে যায়। আপনারা আমাদের ভিডিও কল দিবেন, দিয়ে আপনি 10 পিস 3 পিস 20 মিনিট লাগলে দেখা রিল্যাক্সে অর্ডার করবেন। তারপরে বাসায় নিয়ে গেলে, ডেলিভারি ম্যান বাসায় নিয়ে গেলে আপনারা খুলবেন, খুলে দেখবেন, পছন্দ হইলে মাল রাখবেন। ঠিক আছে?
সুন্দর কথা। তো ভিউয়ার্স, আমরা প্রতি ডিজাইনের একটা করে কালার দেখালাম, একটা করে কালার কিন্তু না, প্রতি ডিজাইনের চারটা করে কালার আছে। আর বাকি কালার দেখতে হলে ভাইকে ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।